এই যে বাপন দা চলে এসছে।
বারাসাত দিয়ে এসছে।
বাপন দা, তোমার অনেক কাস্টমার চলে এসছে কিন্তু। এই যে বাপন দা চলে এসছে, আর বাপনদার কাস্টমারও চলে এসছে।
হ্যাঁ,
এবার বাপনদা খুব খুশি, বলো বাপনদা।
এ আপনি ওইদিকে যান তো।
বেশ তো একদম শীত লাগছে।
সকালবেলা নিয়ে চলে এলো ওইসব।
তোমার তো ভালোই শীত লাগলো।
বাপনদা, বাপনদা তোমার ভিডিও দেখেছে, বাবা বলছে কি করছে। এই দেখো বাপনদা কিন্তু এসেই কিন্তু আমি বলে দেবো, বাপনদা তুমি যেটা করছো, হ্যাঁ তুমি রুটি বিক্রি করছো করো, কিন্তু এই কাজটা করো না।
বারাসাত থেকে চলে এসছে।
এই যে চলে এসছে কাস্টমার সোনু আর সোনুর মা। বাবা বাপনদার এবার খুঁজিবে।
আমার বড় কাস্টমার।
ও কটা কেনে জিজ্ঞাসা করো।
ও ওর পয়সা আছে নাকি?
আমি আমি
ওর পয়সা আছে, ওর পয়সা আছে নাকি?
এই যে এই যে
কেনেই না।
বাপনদা ফ্রিতে কেক খাওয়ালো, তাও কেকটা বাবা হ্যাঁ
হ্যাঁ
ভালো না, ভালো না পয়সা।
ভালো না তো, না কেকটা ভালো ছিল না, আমি খেয়ে
আমি ওর জন্যই তোমাকে বললাম যে দেখো ভালো আছে কিনা।
ও
বলে আমি এখন খাবো না, পরে খাবো। যা বাবা,
আমি কেকটা আমি না সেদিন দেখ আমার মাথা যন্ত্রণা করছিল, বল আমি কেকটা খাবো কি করে,
আমি অর্ধেক খেলাম। ও জন্য ওকে বল,
হুম,
দিয়ে আমার মানে শরীরটা ভাল লাগছিল না, দিয়ে আমি বাপনদাকে বললাম কি এখন আমি কেকটা খেতেই পারবো না, কারণ এখন খেলে আমার ডাউন হয়ে যাবে একদম, তো আমি কেকটা পরে খাবো। সেই জন্য দিয়ে পরে যখন খাচ্ছি
কেকটা ছিল একদিনে বাসি ছিল, ওই জন্য আমি বললাম যে লোককে দেবো না দেবো না।
দিয়ে ওই কেকটা দেখলাম যে
নিজেই খেয়ে।
নিজে খেলাম, এবার আমি একা খাচ্ছি, আমার পাশে
ইয়ে খেয়ে দেখলাম,
হ্যাঁ
রয়েছে, তখন আবার বলবে যে দেখো একা একা খেয়ে নিলো, আমাকে একটু বললোও না।
একা একা খেলো দিল না। এ দাঁতে করে খুঁটতে
দেখো পড়ে যায় না।
ইয়ে নরম
এবার দেখি এরা কি কি নেয় বাবা, নে এবার তোরা কি কিনবি সেটা দেখি, কতগুলো
হ্যাঁ,
ও বাবা, বাবু আমার জুতো আবার পাল্টে দিয়েছে নাকি?
মালপত্র কিনিস।
বারাসাত থেকে এসছে এখন
বারাসাত থেকে এসছে। আর ফোনটা দেখো বাপনদা, আমার ফোনের গ্লাসটা কেমন ফেটে গেছে দেখো।
আমার কাস্টমার এসছে বারাসাত থেকে, এখন কি নেবে দেখি।
কি হচ্ছে বলতো, ঘুমাতে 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 আমার ইয়ে হয়ে যাচ্ছে।
তুমি এবার এটা বন্ধ, তুমি এটা বন্ধ করবে? আমার না ধরার জন্য না,
আমার মা যেখানে দাঁড়ায় সেখানেই মানে কাজ শুরু করে দেয়। ও, তোমার গোজা গাড়ি আসছে মা, ওই দেখো ওই দেখো ওই
এই তো
বাবা এখন
দেখো,
ওই
সকাল সকাল
এই
চলে যাও,
7টা
গোজা
পাকা চুলটা
বাজে না,
গোজা গোজা এখন সকাল সকাল
সকালে চলে এসছে। ও বাপন দা কি নেবে ওরা, নিবি নাকি কিছু?
পাউরুটি নেবে।
কিছু নেবে না।
পাউরুটি আছে গো।
না পাউরুটি দে।
এই 7 টাকা, 7 টাকা, 7 টাকা, 7 টাকা।
বাপন দা বলছে 7 টাকা 7 টাকা।
ও গোল পাউরুটি।
গোলটা ভালো না, ভালো না বলতে হবে, দেখো না
এটা ক টাকা? ভালো না?
ডিম টোস্ট খেতে ভালো লাগে, ডিম টোস্টটা নরম আছে তো বাপন দা?
কালো কালো ভেতর। বাবা গোলটা আমি বললাম।
হ্যাঁ, ডিমের ঝোল।
এইটা নরম আছে, আর এইটা একটুখানি শক্ত, কিন্তু এটা নরম একদম।
সেলাইস নেবে নাকি মাসি? সেলাইস এদিকে আসবে না কর।
এই হাতটা দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখাও। বলো হাতে হাতে 5টা আঙুল সমান আছে?
এই যে হ্যাঁ সেদিন দিয়েছিলে
আরে
সরো বাপন।
খুব সুন্দর। না ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও।
সেলাইসটা ও মাসি, সেলাইস নেবা?
মা এখন গোজা ফেলতে যাচ্ছে। এই যে স্লাইস রুটি,
হ্যাঁ
হ্যাঁ, সেলাইস দিয়ে টোস্ট ভালো হবে।
স্লাইস রুটি কি দিয়ে খাবো?
এরকম ডিমটাকে ইয়ে কড়াইতে দিয়ে দেবে।
টোস্ট ভালো হয় কিন্তু, হ্যাঁ ডিমের ঝোল খাবে, আবার ডিম টোস্ট খাবে, অম্বল করবে তো, গ্যাস হবে তো।
বাবা একবার খেয়ে মাথা ফাতা অমল সে একবার খেয়ে
ওরে মনে কথা শোন, যাবি চলো বৃন্দাবন।
বাপনদা মনে হচ্ছে খুব ফুর্তিতে আছে আজকে।
আরে পুজো এলো, পুজো এলো। আজকে কি চতুর্থী না তৃতীয়া?
আজকে তৃতীয়া।
আজকে তৃতীয়া।
বাপনদা ঠাকুর দেখতে যাবে কোথায়?
ওইখানে
উল্লাস,
আমাকে নিয়ে যাবে না বাপনদা?
ওইখানে। ও কালকে অসীমাকে ফোন করেছি রাত্রেবেলা, বলছে কি তুমি ঠাকুর দেখতে নিয়ে যাবে?
আমাকে? হ্যাঁ,
আর তুমি কবে ফিরে আছো সেটা বলো।
তোমার বিয়ে হলো কবে?
হ্যাঁ ওই তো
দেখলাম ইউটিউবে।
তাহলে তাহলে শোনো না, এই ওই অসীমাকে আর আমাকে স্কুটিতে চাপিয়ে নিয়ে চলে চলো একদিন, আমাকে আর অসীমাকে।
আমার বিয়ে, এই যে বিয়ের সাক্ষী বরযাত্রী গেছিল। কি? হ্যাঁ অসীমাকে যা, অসীমাকে নিয়ে যাবো না।
হ্যাঁ ঠিক বলিনি অসীমা? তুই যদি এই ভিডিওটা দেখিস তাহলে তুই বিচার কর যে বাপনদাকে আমি কি বলছি, যে অসীমাকে আর আমাকে স্কুটিতে বসিয়ে দুজনকে নিয়ে বর্ধমানের কিছু কিছু ঠাকুরগুলো দেখিয়ে
আর ওর বউকে কবে নিয়ে যাবে?
ও কালকে রাত্রেবেলায় যাবো,
দিতে। কালকে রাত্রেবেলা যাবে, অসীমারও টাইম নেই আমারও টাইম নেই।
কালকে রাত্রেবেলায় যাবো। অসীমার সাথে কথা হয়ে গেছে, অসীমার বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অসীমা তুই আমাকে ফোন করবি কিন্তু এই ভিডিওটা দেখার পর যে বাপনদা তোকে বলেছে কিনা ঠাকুর দেখতে নিয়ে যাবে।
সবার কাছে 1 লিটার করে তেলের পয়সা নিয়ে নেওয়া, 500 টাকা করে। 500 টাকা করে দিতে হবে।
হ্যাঁ কালকে ঠাকুর দেখতে যাবো না, কালকে ওর কাজে যাবো আমি,
আরো খোঁজা দিয়ে দিচ্ছে।
আচ্ছা ওর কাজ, ও বাপ অসীমার কাজে যাবে।
অসীমার কাছে যাবো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। এটা কটা রুটি নিলি বল?
এ ব্যাগ ছাড়ো ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে
এই যে পয়সা নিয়ে আয় গা।
কি করবে করো,
আর বিস্কুট নিবি কি নিয়ে নে,
আর কি নিবি দেখ, আর কি নিবি?
বিস্কুট কি নিবি?
এখানে বেশি দাঁড়ালে হবে না, এখানে বেশি দাঁড়ালে হবে কি না, এ পাগল করে দেবে।
ভিডিও করেই যা।
ঝটপট ঝটপট, এখন বাপনদার সেল হচ্ছে অনেক।
মধু বিস্কুট নাই বাবু না।
এটা 7 টাকা করে 14 টাকা,
আমার দিদি এসছে মানে এখন বাপনদার এখন পোয়া 12, বাপনদা এখন পোয়া 12 হয়ে গেছে।
কম দামের নে বিস্কুট।
ভাগো তো এখান থেকে।
আরে মধু নাই,
যদু আছে,
দেখি দেখি আর কি নিলি রে?
এই তো নিচে
এই যে বাপনদা কত কিছু নিয়ে আসে, দাঁড়া
মধু নাই, অন্য কিছু নিয়ে নে বিস্কুট।
মধু নাই, যদুর ভাই আছে।
এই যে দেখি কি কি রাখে বাপনদা, দেখি।
এ তুমি এমন করছো, তুমি এমন করছো আমার।
এই যে বাপনদার ব্যাগে, এই যে তোমার সেল বাড়িয়ে দিচ্ছি বাপনদা, তোমার সেল বাড়িয়ে।
তোমার ফোন নাম্বার দিল।
এই দেখো এখন আবার বিস্কুট নিচ্ছে, কত বিস্কুট নিচ্ছে দেখো।
না হাতে না,
ডিসকাউন্ট আছে তো কিছু পুজোর টাইমে?
হে বিস্কুট, হ্যাঁ
30 30 60।
বাপনদা কত করে বিস্কুটগুলো?
উল্টে উল্টে বোনাস লাগবে, উল্টে বোনাস লাগবে।
শোনো, 30 30 60,
কত করে বিস্কুটগুলো?
35 টাকা দাম, আপনাদের জন্য 30 টাকা।
আর
আরে 14 টাকা।
রুটিগুলো জোড়া 15 টাকা, আপনাদের জন্য 14 টাকা।
হ্যাঁ আচ্ছা, এক টাকা এক টাকা মানে ইয়ে করলো, ডিসকাউন্ট করলো বাপনদা।
1% 1% হিসাব করো, দেখো ওয়ানের থেকে বেশি আছে।
সেই
হ্যাঁ, পুজোর টাইমে ডিসকাউন্ট আছে,
10% হয়ে গেল।
সেটাই।
একটা নিলে একটা ফ্রি।
চলো চলো বাপনদাকে এখন টাকা দিতে হবে, দিদি চলে গেছে টাকা আনতে। বাপনদার আজকে ও বাপনদা তুমি যেটা বলছো খিচুড়িটা, সেটা কিন্তু খিচুড়িটা সন্তোষী মায়ের পুজোর প্রসাদ ছিল।
আমি বলছি এই নাও।
হ্যাঁ
তুমি কি করে বললে যে ওটা ইয়ে ছিল, বিয়ের খাবারটা ছিল, বিরিয়ানিটা ছিল?
বিয়ের বিরিয়ানি করেছি আমি।
তাহলে ওটা আমার তো পাওনা রয়েছে বলো, এত কষ্ট করে তোমাকে আমি সাক্ষী দিতে গেলাম, তোমার কাগজে সই করে এলাম, তাহলে বিরিয়ানিটা তো আমার পাওনা।
হ্যাঁ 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 হবে তো, হবে তো। ও শালা সে আবার ভিডিও করছে রে।
সবাই সাক্ষী থাকবে না, আমি এখনো বিরিয়ানি পাইনি তোমার কাছ থেকে। হ্যাঁ, সবাইকে বলবো না যে আমি
কাউয়া বিরিয়ানি খাওয়াবো একদিন। নতুন এখন রেস্টুরেন্ট খুলেছে না?
এখনো বিরিয়ানিটা আমি পাইনি, আমার কত আফসোস
নতুন নতুন রেস্টুরেন্ট খুলেছে
কাওয়া
বাবা।
কাউয়া বিরিয়ানি।
বিরিয়ানি না ইয়ে, দাঁড়াও।
বিরিয়ানি যেদিন পাবো সেদিন তোমাকে আমি বলবো। এই যে বাপনদা এখন গান করছে, কি সুন্দর করো বাপনদা, গানটা করো, নেচে করো, নেচে করো, করো না একটা গান, একটা গান নাচ।
না না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তুমি রিলস বানাও, তারপর নাচবো। তুমি রিলস বানাও, তারপর নাচবো।
ওরে বাপরে, এখন তাহলে আমাকে গান। তো চলো, আমার দিদি টাকা আনতে গেছে, বাপনদাকে এখন টাকা দেবে। আর দেখি বাপনদা এখন বলছে রিলস বানাতে, দেখি রিলসটা হয়নি কি। এ তাড়াতাড়ি আয় রে, টাকাটা দে, বাপনদা এখন দাঁড়িয়ে আছে।
তুই তো মেরি জান হ্যায় রাধা, বাত মেরি মান।
এই যে উড়ি বাবা, বাপনদাকে দেখেছিস?
কত হলো তোমার?
কি জানি, 60 টাকা আর 74 টাকা।
হ্যাঁ, আমি ওই জন্য বলছি দা 80 টাকা আছে।
হ্যাঁ, তো এই যে টাকা দিয়ে দিচ্ছে বাপনদাকে।
1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা।
ওরে বাবরে, 4 টাকা দিয়ে দিচ্ছে। আহা হা হা হা। ঠিক আছে, তো চলো বাপনদাকে এখানে টাটা টাটা করে দিচ্ছি বাপনদাকে। বাপনদার টাকা নেওয়া হয়ে গেছে, বাপনদা আবার হাঁটা দেবে।
দাঁড়া, আবার টাকা দেবেন না?
ও আবার টাকা ফেরত পাবি? আচ্ছা ঠিক আছে, বাপনদা টাকা ফেরত দিয়ে দিক।
টাকা।
দেবো না, দেবো না, পুজোর বোনাস।
টাটা।